দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে ধনতেরাস? কেনাকাটার শুভক্ষণ কখন? ধনত্রয়োদশী এই শুভক্ষণে বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি জিনিস। মায়ের আশীর্বাদে অসীম সৌভাগ্যশালী হবেন। ধনলক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অধিষ্ঠিত হবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ধনতেরাস। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস বা ধনত্রয়োদশী পালিত হয়। এই দিন মা লক্ষ্মী, কুবের ও ধন্বন্তরী ভগবানের পুজো আরাধনা করা হয়। দেবী লক্ষ্মী ও কুবেরের পুজোয় সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই দিন ধন্বন্তরীর পুজো করলে মানুষের শরীর স্বাস্থ্য ভালো থাকে, পরিবারের সদস্যরা সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারে। এই বিশেষ দিনে পুজো আরাধনার পাশাপাশি সাথে চলে কেনাকাটার পর্ব। বিশ্বাস করা হয় মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু জিনিস এই দিন বাড়িতে নিয়ে আসলে, অর্থাৎ ধনত্রয়োদশী শুভক্ষণে বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ। তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং সেই গৃহে সারা বছর অধিষ্ঠিত থাকেন। মা লক্ষ্মীর আশীর্বাদে সেই গৃহ ধনধান্যে ভরপুর হয়ে ওঠে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব ধনত্রয়োদশী কবে পড়েছে, কেনাকাটা শুভক্ষণ কখন পঞ্জিকা অনুযায়ী এবং এই বিশেষ দিনে কোন কোন সামগ্রী আপনারা বাড়িতে নিয়ে আসবেন। এখানে আমি কিছু সামগ্রীর কথা বলে দেব যা আপনারা সকলেই নিয়ে আসতে পারবেন খুবই স্বল্প মূল্যে। ধনত্রয়োদশীর দিন বাড়িতে নিয়ে আসলে সংসারের মঙ্গল হবে এবং পরিবারে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। অর্থ যেখান থেকেই হোক আপনার সংসারে আসবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সর্বপ্রথম আপনাদের জানিয়ে দিই এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ধনত্রয়োদশী কখন পড়েছে, কবে পড়েছে, পঞ্জিকা অনুযায়ী পূর্ণাঙ্গ সময়সূচি। ধনতেরাস পড়েছে এবছর বাংলার আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন।
একত্রিশে
ত্রয়োদশী লাগছে দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে এবং ত্রয়োদশী থাকবে রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। ধনত্রয়োদশীর এই যে শুভ সময় কার মধ্যে আপনারা কেনাকাটা করতে অবশ্যই পারেন, কিন্তু যদি আপনারা অত্যন্ত শুভ সময় বিশেষ করে
সোনা বা রূপো কেনাকাটা করতে চান, তার জন্য সবথেকে ভালো শুভ সময় হচ্ছে আঠেরোই অক্টোবর দুপুর একটা একান্ন মিনিট থেকে তিনটে আঠেরো মিনিট পর্যন্ত। এই সময় সোনা, রূপো, বাসনপত্র, ঠাকুরের দেবদেবীর মূর্তি বা আলেখ্য
বাড়িতে নিয়ে আসার ফলে মায়ের আশীর্বাদে আপনাদের জীবন ভরে উঠবে সুখ, শান্তি, সৌভাগ্যে। ধনতেরাসের পুজোর জন্য শুভ সময় আঠেরোই অক্টোবর সন্ধ্যা সাতটা
চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত।
বলা হয় ধনতেরাসের দিন মূল্যবান ধাতু ও অন্যান্য যা সামগ্রী কেনা হয় তার জৌলুসে আকৃষ্ট হয়ে মা লক্ষ্মী স্বয়ং আসেন সেই গৃহস্থের বাড়িতে। এক সময় দুর্বাসা মুনির অভিশাপে স্বর্গ হয় লক্ষ্মীহীন। রাক্ষসদের সঙ্গে লড়াই করে সমুদ্র মন্থনের পর ধনতেরাসের দিনই দেবতারা ফিরে পান মা লক্ষ্মীকে। হারিয়ে যাওয়া লক্ষ্মীকে ফিরিয়ে আনার উপাসনাই হচ্ছে এই ধনতেরাস। ধনতেরাসে শ্রী লক্ষ্মীর আরাধনার মাধ্যমে সূচনা হয় দীপাবলি উৎসবের। বেশ কিছু বছর পিছনে গেলে দেখা যাবে বাঙালির বারো মাসে তেরো পার্বণের লিস্টে ছিল না কোনো ধনতেরাসের উৎসব, কিন্তু সে চিত্র এখন পুরোপুরি পাল্টে গেছে। অবাঙালিদের ধনত্রয়োদশী উৎসবকে আপন করে নিয়েছে বাঙালিরা, কারণ তারা ধনতেরাসের উৎসব থেকে পেয়েছে ভালো ফল। তাদের অনুসরণ করেই ধনী থেকে সাধারণ সব বাঙালিরাই মেতেছেন এখন ধনতেরাসের এই উৎসবে। তাই তো দীপাবলির আগে থেকেই শুরু হয়ে যায় কেনাকাটা। সমৃদ্ধি, সুখ, সৌভাগ্য কামনায় নিজ নিজ সাধ্য অনুযায়ী সবাই চায় ধনতেরাসে কিছু জিনিসপত্র কেনাকাটা করতে। তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানিয়ে দেবো ধনতেরাসে অবশ্যই আপনারা কোন জিনিসগুলো কিনতে পারেন। ধনতেরাসে সোনা কেনা যে ভালো সে তো আমরা সকলেই জানি। সোনা রূপো ছাড়াও আপনারা কি কি কিনতে পারেন খুবই স্বল্প মূল্যে, সকলের পক্ষেই আজকের এই ভিডিওটি অত্যন্ত উপকারী হতে চলেছে। ধনতেরাসে মূল্যবান ধাতু কেনা অত্যন্ত ভালো, তাই তো সবাই সোনা বা রূপো কিনে থাকেন, কারণ সোনা একটি অত্যন্ত মূল্যবান ধাতু এবং সোনার অলংকার সেই দিন যদি নিয়ে আসা হয় তবে বিশ্বাস করা হয় সেই সোনার সাথে সাথে মা লক্ষ্মী স্বয়ং গৃহস্থ বাড়িতে প্রবেশ করেন। তাই তাদের সাধ্য সামর্থ্য মতোই তারা সবাই সোনা বা রূপোর জিনিস কিনে থাকেন। মধ্যবিত্তরাও চেষ্টা করেন সোনা বা রূপোর কয়েন বাড়িতে নিয়ে আসার, কিন্তু সবার পক্ষে তো সোনা বা রূপো কেনা সম্ভব নাও হতে পারে।
যে কোনো ধাতুর আপনারা জিনিস কিনতে পারেন এই দিন। যে কোনো ধাতু বলতে আমি এখানে পিতল বা কাঁসাকে বোঝাচ্ছি। আমাদের পুজোর ঘরে নানা রকম সামগ্রী আমরা কিন্তু পিতলের বা তামারই ব্যবহার করে থাকি।
হ্যাঁ
বন্ধুরা, আমি এখানে পুজোর বাসনপত্রের কথা বলছি। আপনারা চাইলে এই দিন অবশ্যই পুজোর বাসন কিনে নিয়ে আসতে পারেন, পিতল কাঁসার জিনিস কিনতে পারেন। এই দিন সবথেকে ভালো হচ্ছে আপনারা যদি তামার একটি ঘট বা পিতলের কলসি বাড়িতে নিয়ে আসেন। পিতলের ঘটি বা কলসি আপনারা কিনে আনতে পারেন এই দিন। সমুদ্র মন্থনের সময় যখন মা মহালক্ষ্মী জাগ্রত হয়েছিলেন তখন তার হাতে ছিল একটি কলস। তাই এই বিশেষ দিনে বাড়িতে একটি কলস বা ঘটি অবশ্যই আপনারা নিয়ে আসতে পারেন, এটা অত্যন্ত শুভ মানা হয়। এই ঘটি বা কলসি আপনারা অবশ্যই পিতল বা তামা বা কাঁসার এই দিন বাড়িতে নিয়ে আসতে পারেন। তবে এই ঘটি বা কলসিটি যেন কোনোরকম স্টিলের না হয়। তার সাথে সাথে অবশ্যই খেয়াল রাখবেন, এই দিন ঘটি বা কলসি যখন আপনারা নিয়ে আসবেন একদম খালি অবস্থায় বাড়িতে আনবেন না। চাল বা জল পূর্ণ করে আপনারা কিন্তু বাড়িতে নিয়ে আসবেন। আপনারা যখন এটি ঘরে নিয়ে আসবেন ধনতেরাসের কেনাকাটা করার সময়, তখন অবশ্যই সেই ঘটিটি জল দিয়ে পূর্ণ করে অথবা শস্য দিয়ে পূর্ণ করে অথবা পুষ্প দিয়ে অর্থাৎ ফুল দিয়ে পূর্ণ করে তারপরে কিন্তু বাড়িতে নিয়ে আসবেন। খালি ঘটি বা কলসি বাড়িতে আনবেন না। যদি কিছু না পান সেক্ষেত্রে ঘরে ঢোকার পূর্বে সেই ঘটিটি জলপূর্ণ করে তারপরে নিয়ে আসবেন। ফাঁকা ঘটি বাড়িতে নিয়ে আসবেন না। এবং তারপর সন্ধেবেলায় মা লক্ষ্মীর সামনে আপনারা যা যা কিনে এনেছেন, অর্থাৎ আপনারা সোনা বা রূপোর যা অলংকার বা কয়েন বা আপনারা ঠাকুরের যদি কোনো বাসন নিয়ে আসেন তা অবশ্যই কিন্তু আপনারা সবার প্রথম পুজোর স্থানে অর্থাৎ মা লক্ষ্মীর চরণের কাছে নিবেদন করে পুজো আরাধনা করবেন। এবং পুজোর পর ধনত্রয়োদশী তিথি ছেড়ে গেলে তারপর আপনারা লকারে রাখতে পারেন অথবা ব্যবহার করতে পারেন। সোনা, রূপো বা ধাতুর জিনিস বাদ দিয়েও আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, নারকেলের বা খেজুর পাতার ঝাড়ু আপনারা বাড়িতে এই দিন নিয়ে আসতে পারেন। ঝাড়ু বা ঝাঁটা দিয়ে আমরা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি। সকালবেলা যে বাড়িতে ঘর ঝাড় দেওয়া হয় না সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী প্রবেশ করেন না, তা আপনি যতই বেশি পূজা আরাধনা করুন না কেন। তাই ঝাড়ু কিন্তু মা লক্ষ্মীর প্রতীক, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরেই কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করেন। তাই আপনারা ঝাড়ু নিয়ে আসতে পারেন এই দিন, তবে প্লাস্টিককে ঝাড়ু কিন্তু এই দিন আনবেন না।
ঝাড়ু বা ঝাঁটা সকলের সাধ্য সামর্থ্যের মধ্যেই আপনারা নিয়ে আসতে পারেন এই দিন ঝাড়ু বা ঝাঁটা। তা অবশ্যই কিন্তু নারকেল পাতার কিংবা খেজুর পাতার ঝাড়ুই নিয়ে আসবেন।
আপনারা নিয়ে আসতে পারেন এই দিন শ্রীযন্ত্র। আপনারা মা লক্ষ্মী বা কুবেরের শ্রীযন্ত্র নিয়ে আসতে পারেন এই ধনত্রয়োদশীর দিন। এই যন্ত্রটি আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। প্রত্যেক দিন শ্রীযন্ত্র দেখাও কিন্তু অত্যন্ত শুভ। আপনারা ধনত্রয়োদশীর দিন শ্রীযন্ত্র বাড়িতে নিয়ে আসতে পারেন এবং আপনাদের ঠাকুরের সিংহাসনে সেটি রাখতে পারেন। প্রতিদিন শ্রীযন্ত্র আপনারা দর্শন করবেন, মা লক্ষ্মীর পাশে সেটি রেখে দেবেন এবং অবশ্যই দর্শন করবেন। এবং এই ধনত্রয়োদশীর দিন বাড়িতে শ্রীযন্ত্র স্থাপন করলে মা লক্ষ্মী চিরস্থায়ী হয়। তার সাথে সাথে এই ধনত্রয়োদশীর দিন আপনারা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি, গোটা ধনে অবশ্যই বাড়িতে নিয়ে আসতে পারেন। সামান্য পাঁচ টাকা মূল্যের গোটা ধনে যে কোনো ব্যক্তি কিন্তু খুব সহজেই বাড়িতে নিয়ে আসতে পারেন। অনেকের পক্ষে সোনা বা রূপো ক্রয় করা বা ধাতব কোনো জিনিস ক্রয় করা সম্ভব নাও হতে পারে। সামান্য পাঁচ টাকা মূল্যের আপনারা একটু গোটা ধনে বাড়িতে নিয়ে আসতে পারবেন অবশ্যই। এই গোটা ধনেটি সন্ধেবেলা মা লক্ষ্মীর চরণের কাছে নিবেদন করবেন। এই ধনত্রয়োদশীর দিন গোটা ধনে বাড়িতে আনলে তার সাথে সাথে সুখ, শান্তি ও সমৃদ্ধিও নিয়ে আসে। ধনত্রয়োদশীর দিন বাড়িতে নিয়ে আসুন রান্নাঘরের এই দুটি জিনিস। এর সাথে সাথে সৌভাগ্য লক্ষ্মীও কিন্তু আপনার গৃহে প্রবেশ করবে। প্রথম হচ্ছে হলুদ এবং দ্বিতীয় জিনিসটি হচ্ছে নুন বা লবণ। এই দুটি জিনিস আপনারা অবশ্যই নিয়ে আসতে পারেন এই পবিত্র দিনে। এই দুটি জিনিসের হাত ধরেই আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। তাই ধনত্রয়োদশীর দিন রান্নাঘরের এই দুটি জিনিস আনতে একদম ভুলবেন না। খুব সামান্য মূল্য খরচা করে আপনারা নিয়ে আসতে পারেন এই জিনিসগুলি। এই দিন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গোমতী চক্র বা নাভি শঙ্খ এবং পদ্ম বীজ অবশ্যই বাড়িতে নিয়ে আসতে পারেন। এই পদ্মবীজ বা নাভিশঙ্খ আপনারা খুব সহজে দশকর্মার দোকানে পেয়ে যাবেন। মা লক্ষ্মী পদ্মাসনা আমরা তো সকলেই জানি, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পদ্ম ফুল আপনারা বাড়িতে এই দিন অবশ্যই নিয়ে আসতে পারেন এবং মা লক্ষ্মীকে পদ্ম ফুল নিবেদন অবশ্যই করার চেষ্টা করবেন। আপনারা তার পাশাপাশি পদ্ম বীজ, পাঁচটা পদ্মবীজ অথবা পদ্মবীজের মালা মাকে নিবেদন করতে পারেন। ধনত্রয়োদশীর দিন সন্ধেবেলায় মায়ের কাছে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে ভোগ নিবেদন করে আপনারা এই জিনিসগুলি যা ক্রয় করেছেন তা অবশ্যই মায়ের চরণের কাছে নিবেদন করবেন। এই দিন মাকে একটি মাটির নতুন ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন। সারা রাত মায়ের চরণের কাছে সেই জিনিসগুলি কিন্তু আপনারা রেখে দেবেন। এইভাবে ধনত্রয়োদশী পালন করবেন।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ধনত্রয়োদশীর অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।